গীতা এলএলবি ধারাবাহিকের অগ্রিম আপডেট নিয়ে চলে এসেছি। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় মেহেক, ইলিন ও ঈশা গীতার সঙ্গে মজা করতে থাকে। এরপরে বারবার বলতে থাকে, এই যে দেখো গীতা বৌদি আমাদের কিক করছে, আমাদের বেবি আমাদের কিক করছে, দেখো আমাদের পিপি বলে ডাকবে, আমাদের কত আশা, আমাদের পিপি বলে ডাকবে। তখন দেখা যায় ঈশা বলতে থাকে, তোদের তো কিক করছে, তোদের পিপি বলে ডাকবে, তবে আমাকে কি পিপি বলে ডাকবে বলতো? তখন সবাই মিলে মজা করতে থাকে আর বলতে থাকে, তোকে হিংসুকুটি পিপি বলে ডাকবে। এরপরে দেখা যায় ঈশা বলতে থাকে, তোরা কিন্তু আমার সঙ্গে অনেক মিসবিহেভ করছিস। তখন গীতা বলতে থাকে, ঈশা তুমি তুমি টেনশন করো না আর তুমি রাগ করো না, ওরা এমনি মজা করে বলছে। তখন দেখা যায় ঈশা বলতে থাকে, আমি জানি তো তোমার সঙ্গে আমি অনেক খারাপ ব্যবহার করেছি, তার জন্য তো আমি তোমার কাছে ক্ষমাও চেয়েছি, তাই না গীতা বৌদি? তখন গীতা বলতে থাকে, হ্যাঁ তুমি তো আমার কাছে ক্ষমা চেয়েছো আর তার জন্য তো তোমাকে আমি ক্ষমাও করে দিয়েছি। এরপরে দেখা যায় অঙ্কিত এসে বলতে থাকে, বাহ ভালোই তো, তোমরা নিজেরা নিজেরা কত এনজয় করছো আর আমাকে আমাকে এর মধ্যে নিচ্ছ না, তাই না? তোমরা তো নিজেরাই নিজেরাই মজা করছো, নিজেরাই পিপি হবে, নিজেরাই সব হবে, আমি তো বানের জলে ভেসে এসেছি, আমি তো কিছুই না, তাই না? আর আমি তো কখনো তোমাদের তোমাদের বাড়ির কেউ ছিলামই না। এরপরে গীতা বলতে থাকে, তুমি এভাবে বলছো কেন? তোমাকেও আমরা আমাদের একজনই মনে করি, একজন মনে করি মানে তুমি তো আমাদেরই একজন, তাই না? তারপরে দেখা যায় অঙ্কিত বলতে থাকে, গীতা বৌদি আমি এমনি মজা করছি আর আমি তোমাদের জন্য কফি বানিয়ে এনেছি, একটু খেয়ে বলো তো কেমন হয়েছে। তখন দেখা যায় সবাই মিলে কফিটা খেয়ে বলে অনেক ভালো হয়েছে। এদিকে দেখা যায় প্রিয়ংবদা টিপকে বারবার ফোন করতে থাকে, কিন্তু টিপ কোনোভাবে কলটা রিসিভ করতে থাকে না, বারবার কেটে দেয়। তখন প্রিয়ংবদা বলতে থাকে, দেখি আমি কিভাবে ও ফোনটা বারবার কাটে, ওকে ফোনটা রিসিভ করতেই হবে, যেভাবেই হোক ওর সঙ্গে আমাকে কথা বলতেই হবে। এই বলে আবার ফোন করলে টিপ ফোন রিসিভ করে আর বলতে থাকে, বারবার এভাবে আমাকে ডিস্টার্ব করছো কেন, বারবার ফোন করছে কেন, কি হয়েছে তোমার? তখন দেখা যায় প্রিয়ংবদা বলতে থাকে, তুমি এভাবে ফোনটা কেটে দিচ্ছিলে কেন, কি সমস্যা তোমার? তখন টিপ বলতে থাকে, আমি বিজি তো তাই তাই তোমার ফোনটা আমি রিসিভ করছিলাম না। তখন দেখা যায় প্রিয়ংবদা বলতে থাকে, ফোনটা বারবার কেটে দিচ্ছ আবার বলো বিজি, তাই না? কেন এমন করছো কেন, নিজেকে খুব বড় মনে করো তাই না? তখন দেখা যায় টিপ বলতে থাকে, মুখ সামলে কথা বলবে, তুমি আমার সঙ্গে এভাবে কথা বলতে পারো না, তুমি আমার সো কল্ড মাম্মি, তাই বলছি তুমি আমার সঙ্গে এভাবে কথা বলতে পারো না, তুমি কি বলার জন্য ফোন করেছো সেটা বলে কেটে দাও। তখন দেখা যায় প্রিয়ংবদা বলতে থাকে, আচ্ছা সঞ্জয় কোথায়? তখন টিপ বলতে থাকে, কেন সঞ্জয় কি তোমার কি প্রয়োজন, তোমার যা বলার আমাকে বলো না। তখন দেখা যায় প্রিয়ংবদা বলতে থাকে, আমার ওকে কোনো প্রয়োজন নেই, আমি শুধু জিজ্ঞাসা করছি যে ওর শরীরটা কেমন আছে, ও এখন কেমন আছে, কি অবস্থায় আছে, এটা জানার জন্যই তো ওর কথা জিজ্ঞেস করেছি। তখন টিপ বলতে থাকে, আমার খুব হাসি পাচ্ছে, তুমি আমাদের খোঁজ নিচ্ছ, তুমি কি আমার কখনো ভালো চেয়েছো? তুমি তো ওই যে ওই মেয়েটা, ওই মেয়েটার হয়ে কথা বলো, তুমি তো আর আমাকে ভালোবাসো না, তাই না? তখন দেখা যায় প্রিয়ংবদা বলতে থাকে, শোনো টিপ, তোমাকে আমি ভালো করে বলছি, ভালোই ভালোই বলছি, তুমি সবটা মেনে নিয়ে বাড়িতে ফিরে এসো। তখন দেখা যায় টিপ টিপ বলতে থাকে, কি বলছো এসব, তুমি ওদের হয়ে কথা বলছো? তখন প্রিয়ংবদা বলতে থাকে, তুমি বুঝতে পারছো না, যখন তোমার সবটা হারিয়ে যাবে তখন তুমি নিজেকে সামলাতে পারবে না, তখন তোমার কি অবস্থা হবে তুমি একবারও ভেবে দেখেছো? তো এরপরে ফোনটা কেটে দেয়। ঠিক তখনই টিপ কাঁদতে থাকে আর পিছন থেকে গিনি এসে বলতে থাকে, তুমি কাঁদছো কেন? তোমার চোখে এভাবে পানি পড়া মানায় না, তুমি এভাবে কাঁদবে না, তুমি তুমি সবটার প্রতিশোধ নেবে, তোমার হাজবেন্ডকে তুমি কোনোভাবেই এই গীতাকে হতে দেবে না। এরপরে দেখা যায় টিপ গীতার সামনে আসে আর বলতে থাকে, তোমাদের কি কোনো কোনো মান সম্মান নেই? তোমরা হঠাৎ করে একজনের বাড়িতে গিয়ে দাঁড়াও। তখন দেখা যায় গীতা বলতে থাকে, কি বলছো এসব, আমরা কার বাড়িতে গিয়ে দাঁড়িয়েছি বলো তো? তখন দেখা যায় টিপ বলতে থাকে, তোমার শ্বশুর মশাইয়ের কি কোনো আক্কেল জ্ঞান নেই? তোমার শ্বশুর মশাই নাকি একজন লয়ার, তোমার শ্বশুর মশাইয়ের কি কোনো কোনো কাণ্ডজ্ঞান নেই? তখন দেখা যায় গীতা বলতে থাকে, তুমি আমার শ্বশুরমশাইকে নিয়ে এভাবে কথা বলতে পারো না, তুমি আমার শ্বশুরমশাইকে এভাবে কথা বলছো কেন? তুমি কি কি বলতে চাচ্ছ সেটা খোলসা করে বললেই তো হয়। তখন দেখা যায় টিপ বলতে থাকে, আমি আমি খোলসা করে যা বলার তাই বলছি। তাই তো তোমার শ্বশুরমশাই আমাদের বাড়িতে গিয়েছিল, আমার পাপা আর আমার মাম্মিকে থ্রেট করে এসেছে, বলেছে আমি যেন সঞ্জয়কে ছেড়ে চলে যাই। আমি ছাড়বো কেন? হ্যাঁ, আমার বিবাহিত স্বামীকে আমি কিভাবে ছেড়ে যাই বলো তো? তোমার শ্বশুরমশাই গিয়ে আমার বাবা মাকে এগুলো বলে এসেছে কেন? তোমার শ্বশুরমশাই কি চাই বলো তো? উনি নাকি দুধে ধোয়া উকিল, তবে আবার এভাবে মানুষের বাড়িতে গিয়ে গিয়ে ভিক্ষে চেয়ে আসে কেন? তখন দেখা যায় গীতা রেগে যায় আর বলতে থাকে, কি বলছো এসব? এবার কিন্তু তুমি বেশি বেশি বলে ফেলছো। এবার যদি তুমি আর কিছু বলো তবে কিন্তু আমার থেকে খারাপ কেউ হবে না, বুঝতে পেরেছো? তখন দেখা যায় মেহেক ও ইলিন অবাক হয়ে যায় অগ্নিজিতের ও বাড়িতে যাওয়ার কথা শুনে। তখন দেখা যায় ইলিন ও মেহেক বলতে থাকে, সত্যি বলছো পাপা তোমাদের বাড়িতে গিয়েছিল? তখন দেখা যায় টিপ বলতে থাকে, হ্যাঁ আমি সত্যি বলছি, আমি মিথ্যে বলতে যাব কেন? তোমার পাপা গিয়েছিল, আমাদের বাড়িতে গিয়েছিল। তখন দেখা যায় অঙ্কিত বলতে থাকে, আমি তোমার দাদা হিসেবে তোমাকে বলছি, তুমি তুমি তোমার গুরুজনরা যা বলছে তাই করো, তুমি বাড়িতে ফিরে যাও, আর এটা প্রমাণ হয়ে যাবে যে ও স্বস্তিক মুখার্জি, তাই তুমি এভাবে ওর সঙ্গে এভাবে থেকো না। এরপরে টিপ কথা বললে গীতা রেগে গিয়ে টিপকে ঠাসিয়ে একটা চড় মেরে দেয়। তখন দেখা যায় সেখানে সঞ্জয় আসে আর গীতাকে বলতে থাকে, আপনি আমার সামনে আমার ওয়াইফকে মারলেন কেন? আপনার এত বড় সাহস কে দিয়েছে বলেন তো? আপনি এত বড় রাইট কোথায় থেকে পেয়েছেন? আপনি আমার ওয়াইফকে মারলেন কেন? আপনার এই রাইট তো কেউ দেয়নি, আপনি কেন মারলেন আগে বলুন। তখন দেখা যায় গীতা বলতে থাকে, উনি আমার শ্বশুরমশাইকে যা তা বলে অপমান করছে, তাই আমি মেরেছি। এটাতে আপনি আমার ওয়াইফের সঙ্গে এভাবে বিহেভ করছেন কেন? তখন গীতা বলতে থাকে, তো আপনি এর মধ্যে কথা বলবেন না স্বস্তিকবাবু, এটা আমাদের মধ্যে বুঝতে দিন। আপনার সামনে আপনার বাবাকে অপমান করছে, এটা আপনার গায়ে বাজছে না? আপনি কেমন কেমন ছেলে বলুন তো? আপনি তো ছেলে নামের কলঙ্ক হয়ে গেছেন। আগে তো আপনার বাবার নামে আপনার সামনে কেউ কোনো কথা বললে আপনি সহ্যই করতে পারতেন না, কিন্তু এখন আপনার বাবার নামে এতগুলো কথা বলা হচ্ছে, তারপরেও আপনি কোনো উত্তর দিচ্ছেন না, আবার ওর হয়েই কথা বলছেন। এরপরে দেখা যায় স্বস্তিক টিপকে বলতে থাকে, তুমি আমাকে এতটা ভালোবাসো যার জন্য তুমি আমার জন্য সবার সঙ্গে লড়াই করছো? তখন টিপ বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ সঞ্জয়, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। এরপরে টিপ সঞ্জয়কে জড়িয়ে ধরে আর বলতে থাকে, তুমি কখনো ওদের কথায় আমাকে ছেড়ে যাবে না তো বলো? তুমি আমাকে কথা দাও। তখন দেখা যায় সঞ্জয় বলতে থাকে, আমি তোমাকে কখনো ছেড়ে যাব না। এরপরে গীতা বলতে থাকে, স্বস্তিকবাবু আপনি কিন্তু এভাবে সবার মধ্যে এভাবে ওকে জড়িয়ে ধরতে পারেন না, কারণ আপনি আমার হাজবেন্ড। তখন দেখা যায় সঞ্জয় সবাইকে অবাক করে দিয়ে বলতে থাকে, চুপ করো তো, আপনি আমার সঙ্গে কথা বলবেন না, আপনাকে এভাবে কথা বলতে দেখলে আমার সহ্য হয় না। I hate you, আমি আপনাকে ঘৃণা করি। এরপরে দেখা যায় মুখার্জি বাড়িতে গণেশ গাঙ্গুলি আসে আর বলতে থাকে, আমি যে এতটা অকৃতজ্ঞ হয়েছি আমি কখনোই বুঝতে পারিনি। আর গিনি, তুই তোর নিজের বোনের বিরুদ্ধে এভাবে এভাবে কিভাবে কথা বলতে পারিস? তুই তো তোর বোনকে একটু একটু সম্মান করতে পারিস, তাই না? এরপরে দেখা যায় স্বস্তিক নিচে এলে তখন গণেশ গাঙ্গুলি বলতে থাকে, স্বস্তিক বাবা তুমি বেঁচে আছো? তখন দেখা যায় টিপ বলতে থাকে, ও স্বস্তিক নয়, ও সঞ্জয়, আমার হাজবেন্ড, ওকে স্বস্তিক বলে সম্বোধন করবেন।